জয় যিশু। প্রিয় ভাই বোন, ঈশ্বর মানুষের এই জঘন্য ব্যবহার দেখে, তার অন্তরের কামনা বাসনা এই জঘন্য দেখে ঈশ্বর তাকে শয়তানের হাতে ছেড়ে দিয়েছে। কারণ তারা সদা সর্বদাই এই ধ্বংস ছড়াতে ছড়াতে যায়, তাই সে নিজে ধ্বংস হয় এবং অন্যকেও ধ্বংস করে। তাই ঈশ্বর তাদের সেই জায়গায় ছেড়ে দিয়েছে। ঈশ্বরকে তারা ভালোবাসে না বলে, ঈশ্বরকে তারা ডাকে না বলে তারা শয়তানের হাত ধরেছে। তাই শয়তান তাদেরকে নিয়ে অতল গর্তে হ্রদের আগুনে তাদেরকে নিয়ে চলে গেছে। জয় যিশু সবাইকে। জয় যিশু। প্রিয় ভাই বোন, ঈশ্বরের সত্যকে ফেলে তারা মিথ্যাকে গ্রহণ করেছে। সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে যারা সৃষ্টির সেই সৃষ্টিকর্তার সৃষ্টিকে তারা সেবা করে, তারা চিরকালের জন্য গৌরব ঈশ্বরকে না দিয়ে, ঈশ্বরকে প্রাধান্য না দিয়ে সৃষ্টিকর্তাকে তারা অস্বীকার করে, তারা যে আজকের এই সৃষ্টিকর্তার সৃষ্টিকে নিয়ে তারা যে ব্যতিব্যস্ত হয়, তারা ঈশ্বরকে জানে না। তারা কে তাদের মুক্তি করবে, কে উদ্ধার করবে? সৃষ্টিকর্তার সৃষ্টি কি তারা উদ্ধার করতে কোনো মানুষকে উদ্ধার করতে পারে? তাই যদি সৃষ্টিকর্তার সৃষ্টি মানুষকে উদ্ধার করে, তাহলে সৃষ্টিকর্তা তো প্রয়োজনও নেই। তাহলে সেই সৃষ্টিকর্তার সৃষ্টিকে কে উদ্ধার করবে? তাহলে সেই সৃষ্টিকর্তার সৃষ্টি যদি না তার নিজেকে উদ্ধার করতে পারে, তাহলে অন্যকে কেমন করে উদ্ধার করবে প্রিয় ভাই বোন? তাহলে অন্যকে তার উদ্ধার করতে তো পারবে না। তাই সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে আজকের মানুষ কি করেছে, মানুষের অবাধ্য চলেছে বলে এত পাপ এই জগৎ ছেয়ে যাচ্ছে। তারা অন্তরে জানে সৃষ্টিকর্তা আছেন, কিন্তু তাকে অমান্য করে, অগ্রাহ্য করে, তাকে অবহেলা করে করে ঈশ্বর যে কথাগুলো বলে সেই কথার সেই কথার ওরা অনেক মানে নিজে জ্ঞানী বলে নিজের জ্ঞান মন মতো নিজের কথা নিয়ে নিজের গর্ব অহংকারের মধ্যে মানুষ চলে। ঈশ্বরের কথার উল্টো দিকে তারা যায়, উল্টো কথা বলে আর নিজেকে জ্ঞানী বলে মনে করে। আর সেই জ্ঞানী কথাগুলো নিজে ধ্বংস হবে এবং অন্যকেও সেই জ্ঞান পরিচালনা করে, আর তারাও মূর্খের মতো তারাও সেই জ্ঞান শুনে তারাও সেই জ্ঞানে পা দেয়। প্রিয় ভাই বোন, তাই বলি ঈশ্বরের জ্ঞানকে তোমরা মান্য করো, মানুষের জ্ঞানকে মান্য করো না। তোমরা ধর্মশাস্ত্র পড়ো এবং নিজেকে উদ্ধার করো। আর ধর্মশাস্ত্র মানুষের মুক্তির পথ বলে দেয়। কোনো মানুষ তা মুক্তি করতে কাউকে পারে না, কারণ সে নিজে মুক্তি পায় না, আর অন্যের কি মুক্তি করবে? কারণ মানুষ পাপী, তাদের সঙ্গে যদি তোমরা পা মেলাও তাহলে তোমরাও সেই একই কাজেই ধ্বংস হয়ে যাবে। জয় যিশু সবাইকে।